ভারতের ইতিহাসে এটা একটা রেকর্ড যে কেউ দশ বার মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিলেন। তিনি হলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। বাট এই দশ বারের মধ্যে একবারও তিনি জনসাধারণের ভোটে নির্বাচিত হয়ে মুখ্যমন্ত্রী হননি। তাহলে তিনি কোন নিয়মে মুখ্যমন্ত্রী হচ্ছেন? আমাদের দেশের সংসদে যেমন দুটি কক্ষ আছে, রাজ্যসভা অর্থাৎ উচ্চকক্ষ এবং লোকসভা অর্থাৎ নিম্নকক্ষ, ঠিক এই রকমই দ্বিকক্ষ বিশিষ্ট বিধানসভা আছে অন্ধ্রপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র, কর্ণাটক, তেলেঙ্গানা এবং উত্তরপ্রদেশে। এখানে বিধান পরিষদ হলো উচ্চকক্ষ এবং বিধানসভা হলো নিম্নকক্ষ। বিধানসভার সদস্য অর্থাৎ এমএলএ হওয়ার জন্য ভোটে লড়তে হয়, বাট বিধান পরিষদের সদস্য নির্বাচিত হয় কোন পলিটিক্যাল পার্টির কাছে কতগুলো এমএলএ আছে তার ভিত্তিতে। আজ পর্যন্ত নীতিশ কুমার যতবার মুখ্যমন্ত্রী হয়েছেন এই বিধান পরিষদের সদস্য হিসাবেই। এইরকম ইনফরমেশন পেতে সাবস্ক্রাইব করুন।